হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরা ভালো আছি। তো আজকের দুপুর থেকে দেখো প্রচুর বৃষ্টি আর ঝড় শুরু হয়ে গেছে আমাদের এখানে। দেখতে পাচ্ছ গাছপালাগুলো নড়ছে। আর এখন আমি যাবো আমার শ্বশুরের ঘরে, কারণ আমার শ্বশুরের ঘরে একটা মানে দরজাটা খোলা ছিল, তো একটা গরু ঢুকে গেছে, একে তাড়াতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। এই গরুটা আমার শ্বশুর মশাইয়ের ঘরে ঢুকে গেছে, তো ওই জন্য তাড়িয়ে বের করে দিলাম। হাই! আর প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে। জিতু পালিয়ে আয় ঘরে। যে বৃষ্টি শুরু হয়ে গেছে দেখতে পাচ্ছ? আর দরজাটা দেখো হাওয়ায় আমাদের দরজাটা পড়ে গেছে, আর প্রচন্ড পরিমাণে ঝড়ও হচ্ছে। গাছপালাগুলো দেখছো নড়ছে। আর মন্দিরের পেপারটা ফেলে দিচ্ছে দেখো, পাশটায় একটু ফাঁকা হয়ে গেছে, জানি না বৃষ্টি ঢুকবে কিনা। আমাদের রান্নাঘরের অবস্থা দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? ওই যে ওপর থেকে জল পড়ছে, আর বালতিটা পেতে দিচ্ছে, বালতিটা দেখো প্রায় ভর্তি হয়ে গেছে। এখানে একটা বালতি পেতে দিচ্ছে, আর এদিকে দেখো জল যাচ্ছে, বন্যা হয়ে যাচ্ছে, বন্যা বন্যা বন্যা।